সুপ্রিয় দেশবাসী, ইমানদার মুমিন মুসলমান ভাই বাবারা, প্রবাসে যারা রয়েছেন, আহলে সুন্নাত ওয়াল জামাত তথা রেজভিয়া দরবার শরীফের ভক্ত আশেক জাকেরানগণ, প্রত্যেকের নিকটে যে যেখান থেকে আমাদের মিলাদ শরীফের অনুষ্ঠান, আমাদের ছাত্রদের নাতি অনুষ্ঠান দেখতেছেন, সকলের প্রতি আন্তরিক মুবারকবাদ, সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
মহান মাওলায়ে পাকের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করছি। আজকে কুমিল্লা জেলার অধীনস্থ চান্দিনা উপজেলার প্রাণকেন্দ্র চান্দিনা পৌরসভার 3 নং ওয়ার্ড হারং গ্রামে সুন্নি আলিয়া গাউসিয়া রেজভিয়া দরসে নেজামি মাদ্রাসার চারতলা ভবন এর প্রথম তলার ছাদ ঢালাইয়ে আজকে মিলাদ অনুষ্ঠানে আগত ইমানদার মুমিন মুসলমান ভাই বাবারা উপস্থিত, এই মাদ্রাসার সম্মানিত উপদেষ্টা, শিক্ষক মণ্ডলী এবং ছাত্র ছাত্রীবৃন্দ সকলকে নিয়ে আমরা এই অল্প কিছুক্ষণের মধ্যেই মাদ্রাসার ভবনের ঢালাইয়ের কাজের মিলাদ শরীফের মাধ্যমে, মোনাজাতের মাধ্যমে শুভ উদ্বোধনী ঘোষণা করছি। সাথে সাথে আমরা সকলের কাছে এই মেসেজটুকু দিতে চাই, রেজভিয়া দরবার শরীফের ভক্তবৃন্দ যারা যেখানে আছেন, আপনাদের ঐকান্তিক প্রচেষ্টায় আল্লাহ রসুলের দয়া এবং আমাদের মহান মুর্শিদ জামানার মুজাদ্দেদ রেজভী মাওলা কেবলা কাবা ও আমার মহান মুর্শিদ শাহ সুফি সদরুল আমিন রেজভী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নুরানি নেগাহ করমে অল্প দিনের মাধ্যমেই আমরা ছাদ ঢালাইয়ের কাজে যোগদান করেছি। আপনারা আমাদের জন্য যথেষ্ট সহযোগিতার হাত বাড়িয়েছেন। আমি আজকে এই অনুষ্ঠান থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞ, যারা যেখান থেকেই মাদ্রাসার জন্য সাহায্য সহানুভূতি করছেন এবং করার জন্য নিয়ত করছেন, আল্লাহ যেন আপনাদের এই দানকে এবং এই মাদ্রাসাকে এবং মাদ্রাসার তালিবুল এলেম, যারা এলেম সঞ্চয় করতেছে, যারা শিক্ষা দিতেছে, প্রত্যেকের খেদমতকে নাজাতের জরিয়া হিসেবে কবুল করে। সবাই বলি আমিন।
আজকের এই মিলাদ অনুষ্ঠান থেকে দেশে এবং প্রবাসে যারা রয়েছেন, আহলে সুন্নাত ওয়াল জামাত তথা রেজভিয়া দরবার শরীফের ভক্তবৃন্দ, প্রত্যেকের কাছে আমার দাসত্ব অনুরোধ থাকবে, আপনারা যেভাবে মাদ্রাসার দিকে আর্থিকভাবে নজর দিয়েছেন, সকলেই সক্রিয়ভাবে আমরা যেন সুন্দর সুষ্ঠুভাবে মাদ্রাসা নির্মাণ করতে পারি। যে যেখানে আছেন, আপনাদের তৌফিক অনুযায়ী মাদ্রাসায় সহযোগিতার হাত নিজে বাড়াবেন, আপনার বন্ধু বান্ধব, আপনার নিকটতম ব্যক্তি যারা রয়েছে তাদেরকেও প্রসারিত করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। এ বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য সমাপ্ত করে মোনাজাতের মাধ্যমে আজকের এই ছাদ ঢালাইয়ের অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করতেছি। এখন মোনাজাত করবে এই মাদ্রাসার সম্মানিত প্রধান উপদেষ্টা এবং দাতা সদস্য, যার অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে মাদ্রাসা প্রতিষ্ঠিত হচ্ছে, আমার বাবাজান মৌলভী মোহাম্মদ শাহাবুদ্দিন রেজভী সুন্নি আল কাদেরী। মুজিব সাইলিন ইয়া গফুরুর রহিম। আয় আল্লাহ, পবিত্র মুহররম মাস, আল্লাহ, শুহাদায়ে কারবালা আজমাইনগণের ওসিলায় আজকে এই মিলাদ শরীফকে আল্লাহ তুমি নাজাতের জরিয়া বানাও। ইয়া আল্লাহ, এই মাদ্রাসায় যারা তালিম দিচ্ছে, যারা তালিম পাচ্ছে, সকলকে নায়েবে রসুলের দপ্তরে কবুল করো। ইয়া আল্লাহ, এই ভবন নির্মাণ করবে আল্লাহ, তোমার বান্দারা বিভিন্ন জায়গা থেকে সাহায্য সহানুভূতি করেছে এবং করার নিয়ত করছে। মাওলা, তোমার কাছে দরখাস্ত, আল্লাহ, তাদের সাহায্য সহানুভূতিকে মাবুদ ইহকালের শান্তি, পরকালের মুক্তির পাথ হিসেবে গণ্য করে দাও। ইয়া আল্লাহ, এই মাদ্রাসায় যারা লেখাপড়া করছে এবং করবে, মাবুদ, তোমার কাছে দরখাস্ত, হুজুর গাউসে পাক সরকার বাগদাদ রাদিয়াল্লাহু তাআলার খাতিরে, পাক পাঞ্জাতনের মহব্বতে, আমার মহান মুর্শিদ দাদা মুর্শিদের উসিলায় আল্লাহ জামানার হাদি হিসেবে কবুল করো, হক্কানি আলেম নায়েবে রসুল হিসেবে কবুল করো। ইয়া আল্লাহ, তোমার কাছে দরখাস্ত মাবুদ, এই মাদ্রাসা এবং এই মাদ্রাসার আহাল বুনিয়াদ যারা যেখানে রয়েছে প্রত্যেককে তোমার হাবিবে পাকের গোলামি দপ্তরে কবুল করো। ইয়া আল্লাহ, যারা অন্ধকার কবরে চলে গেছে মাবুদ, তাদের কবরগুলো জান্নাতের বাগান বানাও। ইয়া আল্লাহ, এই নির্মাণ কল্পে যত প্রকারের সমস্যা আছে সমাধান করে দাও। মাবুদ, তোমার কুদরতি রাজ ভান্ডার থেকে আল্লাহ দয়া চাই, মেহেরবানি করে দয়া করে দাও। اللهم اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. اللهم ارزقنا شفاعته يوم القيامة. اللهم تقبل مني ومنا يا الله، يا الله، يا الله. بحق لا إله إلا الله محمد رسول الله.